রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলার পরে ওরে শুধু এরকম করছি, ওর সাথে সাথে বলতেছে আর রহমানির রহিম। এই ভাষা, যেই ভাষা আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার ইমানি ভাষা দিলেন, বোঝা সহজ করে দিলেন। আপনার এই ঠাকুরগাঁও অঞ্চলের অনেক মানুষ সৌদি আরবে গেছে আজ থেকে পনেরো বিশ বছর আগে প্রবাস জীবনে, পাসপোর্টের মধ্যে টিপসই, বেচারি সইও করতে পারে না। এখন যদিও টিপসই অ্যালাও না, কিন্তু একসময় টিপসই ছিল, পড়তে পারে না, জ্ঞান নাই, কিছু নাই। সৌদি আরবে যাওয়ার পরে যখন আমি বাংলা কথা বলছি, দৌড়াই আসতে আসে বুকের মধ্যে জড়াই ধরতো আমার দেশি ভাই। এরপরে যখন কোনো খেজুরের মার্কেটে গেছি, বিভিন্ন কাজে গেছি, আমরা তো টুকটাক পড়ালেখা করে আরবি শিখছি, আমাদের বলার আগে আগে ভাষা সাজানো লাগে, তারপরে বলা লাগে। কিন্তু এই লোক, যেই লোক টিপ সই দিয়ে গেছে, যাওয়ার পরে দেখি ওরে বাবারে বাবা, গড়গড়ায় আরবি বলে, কি ফালুকা হুম কাফা কি ফাকবারুকুম, এমন আরবি বলা বলতেছে, অবাক লেগে যায়। আল্লাহ বলছেন আমি আল্লাহ এই যোগ্যতাটা মানুষের ব্রেনের মধ্যে ঢুকাই দিয়েছি, এই জন্য আমি আল্লাহ বললাম বিলিসানিন আরাবিম মুবিন, আমি তোমাদের জন্য সুস্পষ্ট সহজবদ্ধ আরবি ভাষায় কোরআন দিয়েছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ অনন্য একটা কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ মনে করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য যেই কিতাবটা দিলেন, তোমাকে কতটুকু সম্মানিত করলেন, কত গর্বিত করলেন তুমি জানো নাকি? আল্লাহ বলছেন ওয়া ইন্নাহু লাফি জুবুরিল আউয়ালিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে কোরআন, ওই যে আসছেন আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত কিতাব দিয়েছেন, যত গ্রন্থ প্রেরণ করেছেন, আল্লাহ বলছেন সকল গ্রন্থের মধ্যে আমি এই কিতাবের নাম উল্লেখ করেছি। সুবহানাল্লাহ। সব কিতাবে, যত কিতাব, সব কিতাবের মধ্যে আল্লাহ অগ্রিম জানাইছেন শেষ জামানায় একটা গ্রন্থ আসবে, ওইটা হচ্ছে কোরআন, ওইটা নবীজির প্রতি আসবে, ওইটা জিবরাইল আমিন নিয়ে যাবেন, ওইটার মাধ্যমে শরীয়তকে পূর্ণতা দেওয়া হবে, পৃথিবীর সব নবীকেই খবর দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যেমন তেমন কোরআন শুনতে আমরা আসি নাই, যেমন তেমন ময়দানে হাজির হয়ে যায় নাই, এখানে আসা সকলের নসিবে জোটে না, ঠিক কিনা? পড়ালেখা অনেকে অনেক করে, বুদ্ধিতে সবাই সমান হয় না, হয়। এক বাদশা এক মাদ্রাসার ছাত্রকে পরীক্ষার জন্য জিজ্ঞাসা করছে, পরিষদের সকলে আছে, চিন্তা করছে মাদ্রাসায় কি পড়ালেখা হয়, জিজ্ঞাসা করছে বলো তো এই যে পাশে বড় একটা পুকুর, এই পুকুরের মধ্যে কয় গ্লাস পানি আছে? বলতে পারবেন ভাই?
ওই ছেলে বলছে, রাজামশাই আপনার প্রশ্নের মধ্যে কিছু অসঙ্গতি আছে, তবে উত্তর আমার কাছে রেডি আছে। পরিষদের সবাই বলছে, যার সাংঘাতিক কথা, পুকুরে বলে কতটুকু পানি আছে এই পোলা বলে জানে? বলছে, জনাব রাজামশাই, এই পুকুরের যে পানি, এই পুকুরের সমান যদি গ্লাসের সাইজ হয় তাহলে এক গ্লাস আছে, আর যদি অর্ধেক অর্ধেক পুকুরের সাইজ হয় তাহলে মনে করেন দুই গ্লাস আছে। এখন আপনি বলেন কি সাইজের গ্লাস? পরিষদের লোক তখন বলছে, না, এই লোক একটু ভিন্ন রকম, এর ভিতরে নিশ্চয় অন্য কোনো জ্ঞান আছে, ঠিক কি না? মাঝে মাঝে হুজুরদেরকে বাজায়, টেস্ট করে। কেবল এখনো মাসালা হাল হয় নাই, কেবল পড়ালেখা করতেছে। ওরে একজন এসে জিজ্ঞাসা করছে, হুজুর একটা মাসালা নিব। ও চিন্তা করছে যে আমি তো কদ্দূর জানি না জানি, আমি যদি বলি যে আমি দিতে পারবো না তাইলে তো বিপদ, বলবে মাদ্রাসায় পড়াই হয় না। আবার যদি উল্টা পাল্টা বলি আল্লাহর বিধানের উপরে তাহলেও তো বিপদ। বলছে, আচ্ছা বলেন দেখি কি আপনার সমস্যা। বলে, শোনেন, আমার একটা ইন্দিরা আছে, ওই ইন্দিরের মধ্যে একটা ইঁদুর পড়ছে, ইঁদুর পড়ার পরে মরে গেছে, পচে গেছে, এখন কথা হচ্ছে ইন্দিরার পানি পাক না না পাক। তো চিন্তা করছে আমি প্রথমে উত্তর দেওয়ার আগে আরো কিছু প্রশ্ন করে নেই। বলছে, শোনেন আপনার উত্তর আমি দিব, তবে দুটা প্রশ্ন আছে আগে। কি প্রশ্ন? বলে, ইন্দুরটা যখন পড়ছিল, পড়ার পরে ইন্দুর ওই পানির উপরে ভেসেছিল না ডুবেছিল? যদি মনে করেন ভেসে থাকে তাহলে দুইটা মাসলা, চিত হয়েছিল না উপরে হয়েছিল। আর যদি ডুবে যায়, ডুবে যাওয়ার পর কি পচে গলে গেছিল, পেট ফাটে গেছিল না না ফাটছিল? যদি পেট ফাটে যায় তাহলে আরো দুটো জিজ্ঞাসা আছে, পেট ফাটার পরে পানির রং পরিবর্তন হয়েছিল না হয়েছিল না? যদি পানির রং পরিবর্তন হয় তাহলে আরো দুইটা জিজ্ঞাসা। কয় কয় আমার উত্তর দেওয়া লাগবে না ভাই তা। সুতরাং প্রিয় ভাইয়েরা, কোরআনওয়ালারা সরল সোজা হয়, স্বাভাবিক জীবনযাপন করে, কিন্তু কোরআনওয়ালারা বোকা হয় না, বিচক্ষণ হয়, ঠিক না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহলে যেই কোরআন তোমাকে দিয়ে সম্মানিত করলাম, এই কোরআন কোনো স্বাভাবিক কিতাব নয়, এটা আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আমিনের মাধ্যমে আমার নবীজির হৃদয়ের মধ্যে দিয়েছি তোমাদেরকে সতর্ক করার জন্য। এই সতর্কতা অনুযায়ী তুমি যদি তোমার জীবন চালাও তাহলে তোমার দুই নম্বর লাভ হবে। কয় নম্বর? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। এই দুনিয়ার বুকে যত মানুষ কোরআনকে অস্বীকার করছে, আল্লাহ বলছেন তাদের কাছে কোরআন আসার পরে অধিকাংশই বুঝে ফেলার পরে অস্বীকার করছে, ঠিক কিনা?
চিন্তা করছে কোরআনের আইন চলে আসলে ওর আইন থাকবে না, ওর সমাজে প্রভাবপতি থাকবে না। কোরআন অনুযায়ী জীবন চলালে এক ইলার আপনাকে দাসত্ব করতে হবে, অন্য ইলা মাজার ফাজার এইগুলা চলবে না। নানান ধরনের কারণে তারা বুঝতো কোরআন হক, তারপরেও মানতো না। আল্লাহ বলছেন এই জিকির আল্লাহর কাছে যেইটা দুনিয়ার মানুষের কাছে দেওয়া হয়েছে, কুফরি করতো তারা বুঝে সুঝে, ঠিক কিনা? যদি তাই না হতো তাহলে সবাই মিলে সিদ্ধান্ত নিছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করে, সবাই শুনতে যায়, আকর্ষণ আর আকর্ষণ। সিদ্ধান্ত হয়ে গেছে খবরদার কালকে থেকে কেউ যাবে না। আবু জেহেল বলছে তুইও যাবি না, আবু লাহাব বলছে তুইও যাবি না, উতবাও যাবে না, সাইবাও যাবে না। আবু জেহেল বড় রাত্রে আনন্দ পাইছে, যে শপথ নিছি বাকি তিনজন তো যাবেই না, আমি খালি একাই। উতবাও তাই ভাবছে, সাইবাও তাই ভাবছে। চারজন চারিদিক থেকে আল্লাহর নবী হারামের সামনে বসে কাবার সামনে তেলাওয়াত করেন। ফজরের সময় যখন সবাই যায়, একজন আরেকজনের সাথে দেখা হয়ে গেছে, জিজ্ঞাসা করছে কই গেছিলি? কই তুই যেই কামে গেছিলি ওই কামে। আমার আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা কাফারু বিযিকরি লাম্মা জাআহুম ওয়া ইন্নাহু লাকিতাবুন আজিজ। এই কিতাবটা দুর্বল কোনো কিতাব নয়, এইটা মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই যে আজিজ কিতাব, এই কিতাবের কাজ কি হবে? এই কিতাব তোমাকে কেমন করে গেইনার বানাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াতিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। আল্লাহ বলছেন এমন পাওয়ারফুল করে দিলাম, লা ইয়াতিহিল বাতিল, এই কোরআনের ভিতরে কোনো বাতিল প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ। চ্যালেঞ্জ কার? ভয় পাচ্ছেন নাকি আপনারা ভাই? খাই আসছেন বলে অর্ধেক তো অর্ধেক লোক তো জোরে কথা বলবেন। চ্যালেঞ্জ কার? লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, উভয় পাশ থেকে পিছন থেকে কোন দিক থেকে এর মধ্যে কিছু ঢুকায় দিতে পারবা না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তানজিলুম মিন হাকিমিন হামিদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাপ্রশংসিত রব, তার পক্ষ থেকে অবতীর্ণ করেছি। দুনিয়ার কারো সাধ্য নাই কোরআনের বিরোধিতা করে দুনিয়ায় বিজয়ী হবে। আজ হোক কাল কোরআনের কাছে আপনাকে হারতেই হবে, হার মানতেই হবে, ঠিক কি না? অনেক সুনাপুটি আছে লাফায়, মাঝে মাঝে একটু লাফায়, আছে না ভাই? কি বলে? কোরআন মানি না, কোরআনের অমুক বিধানের সমস্যা, এইটা সেইটা। আমি বলি তোমরা যারা এই কথা বলো, অনেক পণ্ডিতির দরকার নাই, একটা আয়াত খালি অস্বীকার করে বাপের বেটা হলে একটু উত্তর দাও।
একটা একটা আমার আল্লাহ বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এখানে জানে না এরকম কোনো একজন লোক নাই, জীবন আছে যার মরণের স্বাদ গ্রহণ করতে হবে তাকে। আমার আল্লাহ কোরআনে এটা বলে দিছে, তুই বেটা দেড়শো বছর দুইশো বছর বাইসে দেখা, কে তুই এইটুকুই পারিস না, বাকি তোর সাথে সময় দেওয়ার সময় আছে নাকি আমাদের? সময় আছে আমাদের? নাই বেটা, তুই কেটা ছাড়। এইটা করে আছে দেখা, আমি না থাকলেও চলবে, আমি কাগজ কলমে লিখে দিয়ে যাব, উত্তর প্রজন্ম উত্তর দিবে, তুই পারলে একশো দেড়শো বছর বাইচে দেখা, তুমি এইটুকু পারো না, কিসের কোরআনের কাছে আসছো তুমি? তোমার জ্ঞানের কোনো পরিধি নাই, কোরআনের সাথে কারো তুলনাই হতে পারে না, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি, নিশ্চিত থাকো কিয়ামত পর্যন্ত এর একটা জবরজের আকার ওকার পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবার তিন নম্বর, যারা এই কোরআনকে মেনে নিল, আল্লাহর পক্ষ থেকে আসছে, জিবরাইল আমিনের মাধ্যমে বিশুদ্ধভাবে আসছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছে, এইটা সতর্ককারীর জন্য আসছে, এর ডান বাম থেকে কিছু ঢুকবে না। এটা যারা অস্বীকার করে এরা বুঝে সুঝেই করে, কারণ এদের সাধ্যের মধ্যে নাই অস্বীকার করা, তারপরেও গাজোয়ারি করে করে। আমার আল্লাহ বলছেন এই যে এর মধ্যে কিছুই ঢুকবে না, এর মধ্যে কিছুই প্রবেশ করানো যাবে না। এই ঈমান যদি একবার মজবুত হয়ে যায়।